কোথাও পিচ উঠে রাস্তার উপর গর্তের মরণ ফাঁদ, কোথাও কাদায় ডুবে যাচ্ছে পা, আটকে যাচ্ছে গাড়ির চাকা। মুর্শিদাবাদ থেকে মালদা বা কোচবিহার, বর্ষা আসতেই উত্তরবঙ্গের জেলায় জেলায় পথে যেন পদে পদে বিপদ। এই যেমন শীতলকুচির বড়কৈমারি গ্রাম পঞ্চায়েতের নলগ্রাম এলাকার 4 কিলোমিটার মাটির রাস্তা বেহাল। প্রশাসনের টনক নড়াতে রাস্তাতেই ধানের চারা রোপণ করে দিলেন গ্রামবাসীরা।
রাস্তা সংস্কার করতে হবে। আমরা রাস্তা দিয়ে চলতে পারতেছি না, ধান চাষের উপযোগী হয়ে গেছে। আমাদের রাস্তা ঠিক না করলে আমরা কিন্তু আর এখানে চলাফেরা করতে দেবো না, আমরা চারা রোপণ করে দিয়ে দেবো রাস্তার মধ্যে।
বেহাল রাস্তাকে হাতিয়ার করে তৃণমূল পরিচালিত বড়কৈমারি পঞ্চায়েতকে বিঁধেছে বিজেপি।
তৃণমূল নেতারা বলেছেন যে গ্রামগঞ্জ, শহর, মেট্রো সিটি সবখানে এত সুযোগ সুবিধা মানুষকে দিয়েছে বলার অপেক্ষা রাখে না। এই তার হচ্ছে প্রমাণ নিদর্শন।
বর্ষাতে স্বাভাবিকভাবে গ্রামের রাস্তা অল্পতেই খারাপ হয়ে যায়। আগামী কয়েক বছরের মধ্যে আমরা চেষ্টা করব যে আমাদের ব্লকের সমস্ত রাস্তাঘাটগুলো তৈরি করার জন্য।
প্রায় একই ছবি মালদার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের তালসুর বাজার এলাকায়। কাদা ভর্তি রাস্তা দিয়েই যেতে হয় প্রশাসনিক কাজে বা হাসপাতালে।
জায়গায় জায়গায় কালু উন্নয়ন এত খারাপ কেন? বিডিও তুমি জবাব দাও।
আমাদের রাস্তার কাজ হচ্ছে না কেন? এর আগেও আমরা অনেকবার বিক্ষোভ করেছি, কিন্তু কোনো কাজ হয়নি।
খারাপ রাস্তা নিয়ে শুরু হয়ে গেছে রাজনীতির কাদা ছোড়াছুড়ি।
সারা পশ্চিমবাংলায় প্রতিদিন আন্দোলন হচ্ছে রাস্তা নিয়ে। ওই পথশ্রী রাস্তাটা কোথায়? না নেতাদের পকেটে টাকাটা ঢুকেছে কাগজ কলমে।
তালসুরের সেইখানকার যে রাস্তা নিয়ে সমস্যা আছে এবং সেটাও খুব দ্রুত আমার মনে হয় মিটে যাবে। কেন্দ্রীয় সরকার যতই আমাদের বঞ্চিত করতে চাক, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু কাজ করে যাচ্ছেন পশ্চিমবাংলাবাসীর জন্য।
যন্ত্রণা থেকে রেহাই নেই পাকা রাস্তাতেও। মুর্শিদাবাদের নবগ্রাম বিধানসভার নওদাপাড়া মোড় পর্যন্ত প্রায় 8 কিলোমিটার এই রাস্তা বেহাল।
রাজ্য জুড়ে উন্নয়ন থমকে রয়েছে। উন্নয়নের টাকা তৃণমূলের নেতারা আত্মসাৎ করছে। যে রাস্তা তৈরি হচ্ছে ছোট গাড়ি যাওয়ার জন্য, সেই রাস্তায় ডাম্পার চলছে ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য।
সরকার এটা বারবার রিপেয়ার করছে, কিন্তু বিভিন্নভাবে ওভারলোড গাড়ির কারণে রাস্তা ক্ষতিগ্রস্ত হচ্ছে। যারা পর্যটক যাচ্ছে, যারা এরপরে সিরাজদৌল্লার কবর, এরপরে ডাহাপাড়া ধাম, রত্নেশ্বরের মন্দির, যে কারণে ওই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। এই ব্যাপারে আমি চিঠি দিয়েছি।
পথের শ্রী ফেরাবে কে? কে দেখাবে প্রকৃত রাস্তা? দিন গুনছেন সাধারণ মানুষ। শুভেন্দু ভট্টাচার্য, অভিজিৎ চৌধুরী, রাজীব চৌধুরী, ABP Ananda.